দর্শক, আপনারা যে ভিডিওটি দেখছেন, ভিডিওর চিত্রটি দেখছেন, এখানে আসলে খেলা যে সবার জন্য একটি বিনোদন, সেটি কিন্তু আবারও প্রমাণিত করলো। বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, আর সেই হাডুডু খেলা অনুষ্ঠিত হতে আমরা দেখেছি শিশু, কিশোর, যুবক বয়সের ছেলেদের মধ্যে, কিন্তু এখানে যারা খেলছে সবাই 65 বছরের ঊর্ধ্বে। সকলের এখনও যেন সেই যৌবনের দিকগুলা তারা খুঁজে বেড়াচ্ছে। এটি আসলে একটি খেলা নয়, একটি ভ্রাতৃত্বের বন্ধন, একটি সৌহার্দ্যপূর্ণ নিজেদের প্রতি যে ভালোবাসা, একে অপরের সাথে যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বর একটা বহিঃপ্রকাশ। শুধু তাই নয়, সমাজের মাঝে যে বিশৃঙ্খলাকে ঊর্ধ্বে রেখে একটি ভ্রাতৃত্বের বন্ধনে নিজেদেরকে আগলে রাখা যায়, সেরকমের একটি দৃশ্য। আপনারা হয়তোবা দেখলে অবাক হবেন যে তারা এই বয়সে যেভাবে খেলছে বা তারা যেটা করছে, এটা আসলে কল্পনার বাইরে। দর্শক, এই খেলাটি আমি জায়গায় থেকে দেখেছিলাম। এটি অনুষ্ঠিত হয়েছে মেহেন্দিগঞ্জ পাতারহাটের একটি অন্যতম গ্রাম চরবৌডুবা, দড়িচর খাজুরিয়ার, সেখানকার একটি স্কুলের মাঠে অনুষ্ঠিত হয়। সেখানে প্রায় অনেক হাজার হাজার দর্শক উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন নারী দর্শকরাও, যারা স্কুলের বারান্দায় বসে খেলাটি উপভোগ করছিলেন। খেলার রেফারি ছিল এবং খেলাটি আপনার খুবই উত্তেজনাপূর্ণ ছিল। সেখানে অনেক নিউজ প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন এবং খুব সুশৃঙ্খলভাবে খেলাটি সম্পন্ন হয়েছে। এই খেলাটি যদি আপনারা বাস্তবে দেখতে চান, তাহলে আগামী শনিবারে মেহেন্দিগঞ্জের দড়িচর খাজুরিয়া ইউনিয়নের চরবডুবায় যদি আসতে পারেন, তাহলে আবার খেলাটি দেখতে পারবেন। দর্শক, আরেকবারও আপনাদেরকে বলে রাখি যে খেলাধুলা কিংবা আনন্দ কখনো বয়স মানে না। বয়স দিয়ে খেলাধুলার বিচার বিবেচনা করা যায় না। আসলে প্রত্যেকটা মানুষেরই মনে আনন্দের জায়গা আছে, কিন্তু আমাদের আত্মীয় স্বজন যারা বৃদ্ধ হয়ে যায়, আমরা তাদেরকে অবহেলিত অবস্থায় রাখি, যার কারণে তাদের অন্তরের ভিতরেও যে একটা চাহিদা আছে, সেটা আমরা কখনো বুঝতে চাই না। ধন্যবাদ জানাই দড়িচর খাজুরিয়ার সকল স্তরের জনগণদের, যারা তাদের এই বয়সেও তাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই সুন্দর আয়োজন করেছেন। সুন্দর আয়োজনের মধ্য দিয়ে তাদের একে অপরের প্রতি যে ভালোবাসা, সে ভালোবাসার বহিঃপ্রকাশটা ফুটিয়ে তুলেছেন এবং সমাজের যে বিশৃঙ্খলা, মাদকাসক্ত কিংবা নেশাগ্রস্ত অথবা বিভিন্ন সময়ে যখন আমরা দেখি যে বিত্তবানদের সন্তানরা তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে যেই বয়সে, সেই বয়সে এদের সন্তানরা এদের জন্য এমন সুন্দর একটি ব্যবস্থা করে রেখেছেন, যেই সুন্দর ব্যবস্থার মধ্য দিয়ে আসলে নতুন একটি ইতিহাস সৃষ্টি করল দড়িচর খাজুরিয়াবাসী। বিগত 100 বছরেও এমন ঘটনা কোথাও ঘটেনি যে 65 বছর কিংবা 60 বছরের ঊর্ধ্বের যারা আছে তারাও খেলতে পারে, তাদেরও খেলার ইচ্ছা আছে। আসলে তারা ইচ্ছাটা প্রকাশ করতে পারে না। এর কারণ হচ্ছে যে আমরা তাদেরকে মানে বিনোদন জগৎ থেকে দূরে রাখার চেষ্টা করি, যে বুড়ো হয়ে গেছে, এখনও খেলাধুলা করবে, এটা নিয়ে আমরা আসলে তাদের সাথে বিভিন্ন ভাবে উপহাস করি, যার কারণে তাদের যে একটা অন্তর ইচ্ছা আছে, সেই ইচ্ছা শক্তিটা আমরা আসলে উপলব্ধি করতে পারি না। দর্শক, আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ শুধুমাত্র টাকা দিয়ে হয় না। কখনো কখনো বিনোদন, কখনো কখনো বাবা মাদেরকে একটু সময় দেওয়া, কখনো কখনো আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রাখা, এটাই ভালোবাসার বহিঃপ্রকাশ। দর্শক, আমি শুধু একটা কথাই বলবো, আমাদের যাদের বাবারা আছে, মায়েরা আছে, এদেরকে এখনও আপনারা সুযোগ করে দেন, দেখবেন এরা আনন্দ পাবে এবং আনন্দের সহিতই বেঁচে থাকবে এবং আপনাদের মাঝে, আপনাদের কাছে তারা একটু ভালোবাসাই চায়, অন্য কিছু নয়। কারণ হচ্ছে টাকা পয়সা দিয়ে সবসময় সব কিছু কেনা যায় না, সবসময় সব কিছু হয় না। ভালোবাসাই হচ্ছে সবচেয়ে বড় বন্ধন। আর সেই ভালোবাসাটা যদি আমরা তাদেরকে সবসময় দিয়ে রাখতে পারি, তাহলে একটা সময় এসে তারা বুঝতেই দেবে না যে তারা বৃদ্ধ হয়ে গিয়েছে। দর্শক, এখানে যাদেরকে দেখছেন, এরা আসলে এদের বয়স দেখলে এরা সবাই দাড়ি পাকা। হ্যাঁ, এদের সবাই দাড়ি পাকা। আপনারা হয়তো অবশ্যই খেয়াল করেছেন যে প্রত্যেকে দাড়িতে মেহেদি দিয়ে তারপরে এসেছে। একজনও পাবেন না যার বয়স 60-এর নিচে অন্তত। তবে এখানে আইন হচ্ছে 65 বছরের উপরে খেলতে হবে। দর্শক, বিষয়টা একবার চিন্তা করে দেখেন যে 60 ঊর্ধ্ব বয়সের মানুষ খেলা, এটা চিন্তা করা যায় আসলে? তাদের, হ্যাঁ, কি বলবো, আমি খুবই আনন্দিত, আমি খুবই এক্সাইটেড এই খেলাটি নিজে উপভোগ করতে পেরে। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারাও আপনাদের প্রত্যেকের এলাকা ভিত্তিক এরকমের আয়োজন করতে পারেন। যারা 60 ঊর্ধ্ব বয়স আছে, তাদেরকে নিয়ে এরকম একটি সুন্দর আয়োজন করতে পারেন, যাতে তাদেরকে যাতে বুঝতে দেওয়া যে আমরা তাদের সেই যেই ভালোবাসার জায়গাটা, সেটা আমরা ধরে রাখতে চাই এবং তাদের মাঝেও যে একটা আনন্দ করার বা খেলাধুলার ইচ্ছে আছে, সেটি আমরা আসলে তারা তো মুখ ফুটে কারো কাছে বলতে পারে না, কার কাছে বলবে? এজন্য হয়তোবা তারা পিছিয়ে আছে। কিন্তু এই সমাজের মানুষগুলো দেখেন, এদেরকে একত্রিত করতে পেরেছে। এরা একই সমাজের, কোথাও থেকে কাউকে ভাড়া করে আনা হয়নি, একই সমাজের, একই এলাকার পাড়া প্রতিবেশী। কিন্তু তাদের ভালোবাসা বা তাদের এই যে বহিঃপ্রকাশ, এটি দেখলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন। অবাক করার সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে যে এদের মাঝে এখনও পর্যন্ত কোনো রকমের দ্বন্দ্ব কিংবা কোলাহ, সমাজের ভিতরে আমরা দেখি যে ঝগড়াঝাটির কারণে এক অন্যের সাথে কথা বলে না, কিন্তু এদের মধ্যে সেরকম একটা নেই। আসলে এই বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষ একটু সাদামাটা মনের হয়। এরা খুবই আনন্দমুখর অবস্থায় এই খেলাটি শেষ হয়েছে, ড্র হয়েছে। এজন্য আগামী শনিবারে ফাইনাল খেলা, আপনারা সকলে আমন্ত্রিত, আসবেন। এখানে ব্রাজিল আর্জেন্টিনার জার্সি পরিহিত অবস্থায় আছে, খেলাটি উপভোগ করবেন আশা রাখি। সকলকে এই আশা ব্যক্ত করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তবে ফাইনাল ম্যাচটি লাইভ দেখানোর চেষ্টা করব।